আসসালামু আলাইকুম। তো আসলে আজকে সৌদি আরবে আমি মূলত একটি খেজুর বাগানে দাঁড়িয়ে আছি। হয়তোবা এইদিকে লক্ষ্য করলে দেখতে পারেন মানে সব বন জঙ্গল, আর এই দিকটা হচ্ছে সব মানে খেজুর গাছ। এইদিকেও যদি দেখাই সব খেজুর গাছ। যাই হোক, তো মূলত খেজুর বাগানে আসার একটাই কারণ, হয়তো মানে বাংলাদেশি অনেক ভাইয়েরা আছেন হয়তো খেজুর বাগানের কাজে আসতে চান অথবা মাজরা বিষয়ে আসতে চান, তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো দেখেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এবং পিছনে যে খেজুর গাছগুলো, এইসব কাজের মূলত জন্যই আর কি, এইসব কাজের জন্যই মূলত মানে বাংলাদেশ থেকে লোকজন নিয়ে আসে। আর এইসব কাজের কথা বলে কাউকে মরুভূমিতে নিয়ে ফালায়। মূলত মরুভূমিতে হয়তো বা কাজকর্ম কতটাতে কষ্ট, কতটাতে কঠিন, হয়তো এখন বর্তমানে মিডিয়ার যুগ, সবাই আসলে বুঝেন জানেন, হয়তো নতুন করে বলার কিছুই নাই। এরপরে দেখেন হয়তো যাদের নসিব ভালো তাদের কিন্তু আইনে হয়তো এরকমের বাগানে দেয় বা হয়তো ভালো কোনো স্থানে নিয়ে দেয়, কিন্তু যাদের নসিব খারাপ তাদের কি করে, মনে করেন নিয়ে এরপরে উট দুম্বা এগুলো রাহায়, মানে লালন পালন করায়। তো মূলত দেখেন সৌদি আরব হচ্ছে ভাই কপাল, আর কিছু না। হয়তোবা অনেকে অনেক কিছু ভাবে বাড়িতে বসে, কিন্তু যারা যারা হয়তো কর্মস্থলে আসে তারাই আসলে জানে যে মূলত কতটা শান্তি সৌদি আরব। যাই হোক, আসলে নতুন করে কিছু বলার নাই। আমার প্রায় ভিডিওতে আমি আপনাদের একটা কথাই বলি, দেখেন এই গাছটায় মোটামুটি ভালোই খাজুর হয়েছে। সেই কথাটা হচ্ছে যে যদি বাড়ি কোনো কাজকর্ম থাকে তাহলে কি দরকার আছে সৌদি আরব আসার। আর যদি মনে করেন একদম কাজকর্ম নাই, তখন সেক্ষেত্রে হয়তোবা আপনি সৌদি আরব আসতে পারেন, বিভিন্ন কাজকর্মে সম্মুখীন হতে পারেন, করতে পারেন। কিন্তু অনেকে আছে বাড়িতে মোটামুটি ভালো পজিশনে আছে, তারা কি করে সৌদি আরব আইসে এরপরে বাস মারা খায়, মানে বাস খায়। তো এরকমের না করেন, আমি সাজেস্ট করব হয়তোবা যদি একদমই কাজকর্ম না থাকে তখন সেক্ষেত্রে চলে আসেন। হয়তো আসার পরে কপাল যদি ভালো হয় হয়তো এক বছরের ভিতরে ভালো কিছু করতে পারবেন, আর যদি কপাল খারাপ হয় তখন তো আর কিছু করার নাই ভাই, তখন তো হয়তো নসিবই খারাপ, আর কি করার। তো মূলত ভাই এখন বর্তমানে সৌদি আরবে হয়তো ভালো কোনো মাজরা ভিসা পাওয়াও যায় না ওই রকমের, বা পাওয়া যায় যেগুলো হয়তো নতুন নতুন খেজুর বাগান হইতেছে বা দেখা গেছে কি বলে মানে অনেক কষ্ট, সেই সব কাজগুলো হয়তো কিছু কিছু মিলে। আর অনেক অনেক জায়গায় মূলত আসলে লোকজনে এরা কি করে ছেড়ে যায় না, মানে তারা আসলে বাহিরের হাবভাব সবকিছু বুঝে জানে, এই জন্যই হয়তো বা এমন। হয়তো কোনো একদিন আসবে মানে সৌদি আরবে মানে এইসব কাজে মানে মানে মূলত লোক পাইবে না, মানে পাইবে না বলতে লোকে আর কি কাজ পাইবে না এইসব কাজও। যদিও কাজগুলো কিন্তু মানে বেশি একটা কষ্টের না, আর মোটামুটি কষ্ট আছে, কিন্তু স্যালারি কম এইসব কাজে। তো মূলত আপনাদের একটা কথাই বলি সবসময়, কাজকর্ম থাকলে কখনো আইসেন না। আর যদি মনে করেন যে না আসলে কাজকর্ম আছে, মানে যদি কাজকর্ম আসলে মূলত আজকে কথা কেমন যেন আউলেই যায়, যদি না থাকে তাহলে আইসেন। আর যদি মনে করেন যে না কাজকর্ম আছে, তাহলে ভাই আমি সাজেস্ট করব বাড়িতে আছেন, ভালো আছেন, ক্ষেত খামার করেন, কাজকর্ম করেন, বৌমা ইপা নিয়ে এরপরে ঘুমান শান্তিতে। হয়তো আমাদের মতো আইসে এরপরে বাস মারা খাইয়েন না। যাই হোক, তো সৌদি আরবে বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকুন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।